গুড মর্নিং, আমার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি রেডি হয়ে নিয়েছিলাম অফিস বেরোবো বলে। এদিকে দেখুন আরেকজনকে নিজের খাবার ছেড়ে মায়ের খাবারের দিকে হুমড়ি খেয়ে পড়েছে। নিজের খাবার খেতে। আমি এবার বেরোবো অফিসের দিকে, কিন্তু যাওয়ার আগে ওই যে ওকে বলে গেলাম তার মাকে যেন বেশি না জ্বালায় যতক্ষণ না আমি আসছি।
চলো টাটা, টাটা করে দাও, করলো টাটা টাটা টাটা।
বেরোনোর সময় এই দাদার সঙ্গে দেখা হলো। এই দাদা বলছিলেন যে ফ্ল্যাটের সব ময়লা এই জায়গাটায় রাখা হয়, আর যার জন্য এখান থেকে ময়লা জল জমে দাগ হয়ে গেছে। যাই হোক, কী আর করা যাবে। তারপর আরেকটা কথা, একটা প্রবলেমের মধ্যে আমরা পড়েছি, সেটা হচ্ছে লাইটের বিলগুলি এই সিঁড়ির ওপর রাখা ছিল। হতে পারে কোনোভাবে সুইপার কাজ করতে গিয়ে সেগুলিকে ফেলে দিয়েছে। সেই কারণে এই দাদাই আমাকে সাজেস্ট করছিল যে আমাদের ফ্ল্যাটে একটা লেটার বক্স অর্গানাইজ করার জন্য, এবং আমি তাকে বলছিলাম যে হ্যাঁ, সেটা করলে সবথেকে ভালো হয়, কারণ এভাবে যে কোনো চিঠি দরকারি যাই আসুক না কেন সেগুলো মিসপ্লেস হতে পারে। যাই হোক, আমি এবার গ্যারেজের দিকে এগোলাম। গাড়ি বার করা হয়ে গেছে, এবার বেরোবো। দেখুন এরা কি সুন্দর বসে রয়েছে। যাই হোক, এদেরকে সরাতে হবে, সরিয়ে এবার বেরোবো। লাস্টবারের জন্য টাটা করার জন্য দাঁড়িয়ে রয়েছে। ও, মাঝপথে এটিএমে এসেছিলাম, কিন্তু এটিএমটা বন্ধ থাকায় কাজ হলো না।
এটিএমে এসেছিলাম, এটিএম দেখো বন্ধ আছে, একটু কাজ ছিল, হলো না। দেখি পরে আরেকবার আসবো, এসে দেখবো, তখন যদি খোলা থাকে তাহলে কাজটা করবো।
যাই হোক, পরে একবার আসবো। আকাশে দেখছেন, জানি না দেখতে পাচ্ছেন কি না, মেঘ রয়েছে। তাই যতটা তাড়াতাড়ি সম্ভব অফিসের দিকে চলে যাই। আমি আমার অফিস প্রিমিসেসের মধ্যে এন্টার করে গেছি। এই হলো আমার অফিসের পরিবেশ। চারিদিকে গাছ গাছ আর সবুজের সমারোহ। খুব গোছানো সুন্দর আমার এই অফিস। কি গাছ নেই বলতে পারেন? আম, জাম, কাঁঠাল, জামরুল এবং অনেক ধরনের গাছ যা আমি নামও জানি না, অনেক ধরনের পাখি।
পৌঁছালাম অফিসে।
আজকের মতো কাজ শেষ হলো, এবার বেরোচ্ছি, বেরিয়ে বাড়ির দিকে যাব এবং সেখান থেকে যাব আবার ব্যারাকপুর। এসে গেছি অফিস থেকে বাড়িতে। এবার দেখি বাড়ির কি পরিস্থিতি। আমার যে সবথেকে বড় মেম্বার, সে কি ঘুমিয়ে পড়লো? আশা করি ঘুমিয়ে পড়েছে। দেখা যাক, ওপরে গেলেই বোঝা যাবে। হ্যাঁ, যা ভেবেছিলাম ঠিক তাই, সে ঘুমিয়ে পড়েছে। আর তারপরই টেবিলে এই আইসক্রিমগুলো রাখা আছে। আর গরম থেকে এসে এই আইসক্রিমটাকে দেখে কী যে আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। যাই হোক, আবার বেরোলাম, বলেছিলাম ব্যারাকপুর যাব। পৌঁছলাম ব্যারাকপুর। আর এই যে এইখানে আমার আজকের ডেস্টিনেশন ছিল। আমার বিয়ার্ড আর হেয়ারটা খুবই বড় হয়েছিল। আর সামনেই আমি যাচ্ছি একটা ট্যুরে, তোমরা সবই জানতে পারবে সে সম্বন্ধে। কাটিং কমপ্লিট, এবার বসেছিলাম কালার লাগিয়ে। যাই হোক, এই দাদার নাম আমান, ইনি আমার ফুল হেয়ার অ্যান্ড বিয়ার্ডটা কাটিং করেছেন এবং কালারটা অ্যাপ্লাই করলেন। এখন ওয়েট করছি যতক্ষণ না এটা শুকোয় প্রপারলি। All complete, complete হলো। বাড়িতে এসে গেছি, আর বাড়িতে এসে ব্যাগটা না রাখতে দিয়ে কোলে উঠে পড়েছে। এখন যাবে ডাক্তারখানায়, রুটিন চেক আপ, তাই তো?
আর এদিকে একজন রেডি হচ্ছে, কি না ডাক্তারখানায় যাবে।
সরো সরো সরো, শুধু ডাক্তারখানা।
ও হো বলতে বলতে বেরিয়ে পড়লাম, আর আরেকজন লিফটের জন্য অপেক্ষা করছে অধীর আগ্রহে। মুখটা দেখো, যেন মনে হয় কিছুই জানে না। উঠলো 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 উঠলো।
ও
ওই দেখো আরেকজন দেখবে বলে ডাক্তারখানায় যাচ্ছে বাবা, নাহলে তোকে বেড়ে করতাম ওই রুটিন চেক আপ।
ওই দেখ দিদি দেখছে, দেখি ছোট্ট দিদি, দেখ ছোট্ট দিদি, তোকে কোলে নাও।
দেখো এই যে দিদিকে দেখেছো? এই রে এই রে, চলে গেল মনে হচ্ছে।
ও ওকে দেখলেই ওর কোলে উঠে যায়। ওর কোলে উঠে যাবে, ওই জন্য যাচ্ছে।
তুই আস্তে আস্তে ঢুকে পড়ছিস তো লোকের বাড়িতে। নাচছে এখানে এসে।
তাহলে দিদিকে টাটা করে এসো, টাটা করে এসো দিদিকে,
দিদিকে টাটা করে দাও, দিদিকে টাটা করে দাও,
বলো টাটা
টাটা।
দিদিকে বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছি।
ঠিক আছে,
দিদিকে বলো টাটা।
ইজিপশিয়ান ভাষা। কে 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 বুডলু, বুডলু এখানে, চলো চলো চলো
যাও, নামো নামো নামো, ওখানে নামো, নামো বাবা।
চলো। ডাক্তারখানায় পৌঁছে গেছি আর অপেক্ষা করছি কখন আমার লিটল এঞ্জেলের ডাক পড়ে। এবার জল খাওয়ার পালা। পুডলুর মার অক্লান্ত পরিশ্রম চলছে জল খাওয়ানোর জন্য। দেখা যাক কে জেতে, পুডলুর মা না পুডলু। না, জল তো খাচ্ছে, তাহলে পুডলুর মাই জিতল। ডাক্তার দেখানো কমপ্লিট। এবার এসছি একটু পেট পুজোর জন্য। অর্ডার দিয়েছিলাম চিকেন কাটলেট আর ভেজিটেবিল চপ, আর সঙ্গে ছিল চিকেন পকোড়া। এখন চলছে খাওয়া দাওয়ার পর্ব। আমি একটু বাইরে বেরিয়েছিলাম আর সেই মুহূর্তেই ঢুকি যখন পুডলু খাচ্ছিল, আর আমি যেই ঢুকেছি সেই সুযোগে খাওয়া মুখেই বাইরে বেরিয়ে পড়েছে। দেখুন কি আনন্দ, সে আবার বাইরে বেরোবে, বাট তা তো আর হয় না। যাই হোক, তাকে টেনে টুনে যে করে হোক ঘরে ঢোকানো হবে। আবার একটু বেরোতে হলো, একটুখানি
তরকা আনতে হবে রাতের খাবারের জন্য।
পৌঁছে গেলাম তরকার দোকানে। আমি যে দোকান থেকে তরকাটা নিই সেই দোকানটা আজকে বন্ধ আছে, তাই এই কাকার দোকান থেকেই তরকাটা নিলাম। আমার সারাদিনের আরেকটি সঙ্গীকে রেস্ট দিলাম আজকে রাতটুকুর জন্য, আবার কাল থেকে শুরু হবে। আমি ঘরে ঢুকতে না ঢুকতেই আবার উঠে পড়েছে, যেন আমি বিক্রম আরও বেতাল। আনন্দটা দেখুন, ধরে না যেন মনে। এখনও চলছে খাওয়া পর্ব।
ইস, লোক সমাজে বেরোনো ই মা।
বসে থাকো। Old MacDonald had a farm, E-I-E-I-O.
ওরে পুটলু পাগলা রে, ইয়া ইয়া ও। কি লাগতাছে।
না, না, না। কি জানো গানটা?
Old MacDonald had a
এটা পারবো না, অন্য একটা। যেটা পারবো না সেটা বলে লাভ নেই। কি গান হচ্ছিল জানো? আরে door door open and shut, bling bling, children of the bus go bling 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 all through the town. Wheels on the bus go round and round, round and round, round and round. Wheels on the bus go round and round, all through the town, all through the town.
আমাদের ব্লগের বাস তো এইভাবেই চলতে থাকবে, তোমরাও আমাদের সঙ্গে থেকো। আজকের মতো এখানেই স্টপ করলাম, আবার দেখা হবে কালকে। আর যদি ভালো লেগে থাকে আমাদের ব্লগগুলো তো প্লিজ সাবস্ক্রাইব করো আর আমাদের সঙ্গে থেকো। গুড নাইট সকলকে।